দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা দুই মাথার খড় ও ঘাস কাটার মেশিন। গরুর জন্য খড় ও ঘাস কাটার মেশিন। একই মেশিনে গরুর জন্য খড়, ঘাস, কাঁচা ঘাস, শুকনা ঘাস, ভুট্টা সাইলেজ, ভুট্টা গাছ আপনি কাটতে পারবেন। তার পাশাপাশি গরুর জন্য যে দানাদার খাবারগুলো আপনি তৈরি করেন, বাইরে থেকে তৈরি করে নিয়ে আসেন, সেটা আমাদের এই মেশিনেই আপনি করা সম্ভব। গম, ভুট্টা, খোল, ধান সব আপনি আদা ভাঙা সুজি আকারে, পাউডার আকারে আপনি বের করতে পারবেন। এবং বাসা বাড়ির জন্য আপনি গম পাউডার করে রুটি বানিয়ে খেতে পারবেন, হলুদ মরিচ পর্যন্ত ভাঙাতে পারবেন। আমাদের 8 ইঞ্চি গ্রাইন্ডার যেটা এই মেশিনের সাথে সেট করা আছে, 4 ঘোড়া মোটর যা বাসা বাড়ির লাইনে চলবে, 4 হর্স পাওয়ার মোটর, বাড়ির কারেন্টে বা বাড়ির লাইনে চালাতে পারবেন। এবং 4টা চাকা সিস্টেম, এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে স্থানান্তর করতে পারবেন। এবং এই মেশিনটাতে গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড় করতে পারবেন। আপনার হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি করে খড়গুলো কাটতে পারবেন। এবং ঘন্টায় 1 টন খড় ঘাস কাটবে। 5টা, 10টা, 20টা, 50টা, 100 গরুর খড় আপনি 5 থেকে 20, 10টা গরুর খড় আপনি 5 মিনিটে কেটে ফেলতে পারবেন। 50টা গরুর খড় আপনার হাইস্ট 20 মিনিট সময় লাগবে। 10 জনের কাজ এই মেশিনে একজনের করবে। আপনি যদি এই মেশিন আপনার খামারেতে নেন, আপনার লেবার কস্ট কমে যাবে এবং দ্রুত যে কোনো জিনিস কাজ আপনি কমপ্লিট করতে পারবেন এবং নিজের গরুর খাবার নিজেই আপনি তৈরি করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে অর্ডার করলে সেটা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে দেখে শুনে বুঝেও আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এর আগে আমরা খড় বা ঘাস কেটে দেখালাম। আমরা কিন্তু বারবার বলছি কিন্তু এটাতে ভুট্টা সাইলেজ আপনি করতে পারবেন গরুর জন্য। এবার আমরা গম বা ভুট্টা ভেঙে দেখাবো। আমরা গম দিয়ে দিয়েছি, একদম একদম মিহি পাউডার করে দেখাচ্ছি। এটা বাসায় নিয়ে গিয়ে রুটি বানায়ও খেতে পারবেন, এটা আদা ভাঙাও করতে পারবেন। দর্শক বন্ধু, একটু ভালো করে খেয়াল করে দেখেন, একদম পাউডার হয়ে বের হয়ে আসছে। এটাতে আপনি হলুদ দেবেন পাউডার হবে, মরিচ দেবেন পাউডার হবে, যে কোনো জিনিস এটার মধ্যে দিয়ে দেবেন পাউডার হয়ে যাবে। এর ভিতরে দুইটা পাটা আছে, পাটা থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজে পাউডার করা যায়, আদা ভাঙা করা যায়। সামনে যে গোল মতো যেটা দেখছেন ওটা যেরকম প্রেশার দেবেন সেরকমভাবে জিনিসটা বের হবে। এর আগে আমরা গম পাউডার করে দেখালাম, এবার আমরা ভুট্টা দিয়ে দিচ্ছি। ভুট্টা আপনি একটু মোটা আকারে ভেঙে দেখাচ্ছি, এর আগে পাউডার করে দেখালাম, এবার মোটা আকারে ভেঙে দেখাবো। তাই দর্শক বন্ধুরা, এই কম্বাইন্ড খড় ও ঘাস কাটার মেশিনগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু এলোমেলো খড়ও খুব ভালো কাটে। কনভেয়ার এবং নন কনভেয়ার দুইটা মেশিনই আমাদের কাছে আছে। আপনি বেল্টের মাধ্যমে খড়টা টেনে নেবে এই মেশিনও আছে, বেল্ট বাদে খড় ঘাসগুলো টানবে ওই মেশিনও আছে। দুই ধরনের মেশিনগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং সিঙ্গেল খড় ঘাস কাটা মেশিনও আমাদের কাছে আছে। বর্তমানে অনেক হাই স্পিড খড় ঘাস সিঙ্গেল, এটা 34,000 টাকা দাম। আর এই মেশিনটা আগে দাম ছিল 50,000 টাকা, এখন 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি এখন 46,000 টাকা। এই কনভেয়ার বেল্ট, মানে বেল্টের মাধ্যমে খড় ঘাস ভুট্টা গাছ আপনি টেনে নেবে এই মেশিনটা পেয়ে যাবেন।